মুসলমানদের জন্য এটা বাপকা হিন্দুস্তান নয়, এটা তাদের ভালো করে বোঝা উচিত। ওদের বাপকা হিন্দুস্তান নয়, ওদের বাপকা পাকিস্তান। এই জেহাদিগুলোকে একদম ধরে ধরে একদম ওই পিঁপড়ের মতন টিপে যদি মারতো আমরা খুব খুশি হতাম। এই ওয়াকাফ নিয়ে যান না করতে, ত্রিপুরায় করতে গেছিল, মেরে চামড়া গুটিয়ে দিয়েছে। উত্তরপ্রদেশে করতে গেছিল, সব বন্ধ হয়ে গেছে, চাপকে পিঠের চামড়া গুটিয়ে দিয়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন লোকেদেরকে এদের দাঁড়ি ছিঁড়ে একদম ভারতবর্ষের বর্ডার ছাড়িয়ে পাঠিয়ে দেওয়া উচিত। লোকজনেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেরুয়া পতাকা খুলে রাজ্যের মধ্যে একটা জেলা থেকে একটা জেলা পলায়ন করতে হচ্ছে কেন? ইচ্ছা করে ওদের আনন্দ হচ্ছে, পিকনিক করতে যাচ্ছে ওরা যারা পালাচ্ছে।
মুসলমানদের জন্য এটা বাপকা হিন্দুস্তান নয়, মুসলমানদের জন্য বাপকা পাকিস্তান। জেহাদিদেরকে ধরে ধরে পিঁমড়ের মতো মারা উচিত। জেহাদিদের কেন বিচার হচ্ছে না? হুম, এটা আমার কথা নয়, এটা এই টাগলার কথা, বুঝতে পারছো তো? সে যাই পারে হোক, টাগলা তো অনেক কিছু বলছে, জেহাদিদেরকে টিপে টিপে মারা উচিত, জেহাদিদেরকে বাপকা পাকিস্তান, বাপকা বাংলাদেশ, হিন্দুস্তান ওর বাপের, হুম, এই ধরনের কথাবার্তা বলছে। তো সে যাই পারে হোক, ও এখন পাগলা হয়ে গেছে, ঠিক আছে। পাগলা কুকুর দেখবে ও কোথায় কখন যায়, কার গিয়ে কামড়ায়, সে ঠিক নেই। তো ওর সেটাই হয়েছে। হ্যাঁ, ও এখন পাগলা কুকুরের মতো হয়ে আছে। ওর যে পুরো সম্পূর্ণ মাথার চুলটা চেঁচে দিয়েছে, পিছনে একটা চৈতন্য রয়েছে। তোমরা কতটা ফলো করেছো জানি না, আমি এটা অনেকবার ফলো করেছি। ওর মাথায় একটা বেশ ভালো বড় ধরনের চৈতন্য রয়েছে। তো ওই চৈতন্যটা যতদিন না পর্যন্ত ও চাঁচবে ততদিন পর্যন্ত ওর মুখের ভাষা ঠিক হবে না, এটা প্রথমত কথা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, ওর এরকম ভাবে হাঁটুকে হাত দিয়ে, আমি ওর ডাইরেক্ট অন ক্যামেরায় বলছি, যদি ও আমার ভিডিওটা দেখে আর ও যদি মানুষের বাচ্চা হয় তো আমার কথাতে ঠিক হয়ে যাবে আশা করি। একে কি করতে হবে জানো? হালকা করে হাঁটুতে হাত দিয়ে ওর হাত ওর হাঁটুতে দেবে, দুটো পাছায় ভালো করে সরিষার তেল লাগিয়ে পিছন থেকে ঝাপাঝাপ মারতে হবে। তবে যদি ওর কথাবার্তাগুলো একটু লাইনে আসে। এটা একদম পার্সোনাল কথা ভাই, এটা কাউকে বলিনি আমি কোনোদিন, তবে এটা একে বললাম, কারণ এর যা গতি আর এর যা কথাবার্তা, শুধু এর নয়, তুমি ইউটিউবে যাও, গিয়ে এর নামে এই বক্তৃতাগুলো চাও, তুমি শুনলে তোমার কি মনে হবে যেন, মনে হবে যে কাট করে মাথায় মারি, মারলে মাথা ভেঙে যাবে, এরকম একটা ব্যাপার। তো সে যাই হোক, কৌস্তভ বাগচী ইনি একজন বিজেপির এমএলএ, এই বিজেপির হ্যাঁ এমএলএ। তো এর কথাবার্তা আমি কোনোদিনও সহ্য করিনি আর করবো না। এ কেন? প্রত্যেকটা হিন্দুর কথা, প্রত্যেকটা যারা হিন্দু, যারা এই ধরনের কথাবার্তা কু কথাবার্তা বলে এবং সমাজকে খারাপ করার চেষ্টা করে, আমি কোনোদিনও তাদের সাপোর্ট করি না। সে চাই হিন্দু হোক, চাই মুসলিম হোক, চাই কুচবি হোক, আমি এদের কথাকে পরোয়া করি না। যেটা ন্যায় সেটাকে প্রতিবাদ করো, যেটা অন্যায় সেটাকে তুমি তাকে বলো এবং তাকে ভালো করে বোঝাও। সে যদি না বোঝে তার বিপরীত রিয়াকশনটা তুমি নাও, ঠিক আছে। তো এর আমি এর এর নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, তবে এর আমার আর কিছু বলতে ভালো লাগে না। যে মানুষ হয় না তার বেশি কিছু বলতে হয় না। হ্যাঁ, এ এত উল্টোপাল্টা কথা বলে। ভারতবর্ষটা ওর বাবার, ওর মা ওকে ওর বাবাকে দিয়েছিল ওর মাকে যখন বিয়ে করে, ঠিক আছে। আর ও এখন ভারতবর্ষের মালিক। কথাই বললে হয় মুদির বাঁড়া চাটা লোক, হুম, মুদির বাঁড়া চাটে, এ এরকম হিন্দু, ঠিক আছে। গুকে মুদ বললে মোদি যদি বলে যে এটা গু নয় এটা ভাত, খেয়ে নে, তো ও খেয়ে নেবে। এমনি তো হিন্দুরা সব গোবর খায়, প্রায় হিন্দুরা গোবর খায়। এখন সোশ্যাল মিডিয়ায় দেখছি ওদের নাকি গোবর খেলে বিভিন্ন ধরনের রোগ চলে যাচ্ছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র যেগুলো আছে সারে না সেগুলো সব সেরে যাচ্ছে গোবর মুদ খেয়ে। তো আমি মনে করি এদের থেকে উদ্ঘট বোকাচোদা, এদের থেকে উদ্ঘট বোকাচোদা ভারতবর্ষে আছে বলে তো আমি মনে করি না। হ্যাঁ, আমার আমার যতটুকু মনে হচ্ছে এদের থেকেও উদ্ঘট বোকাচোদা পৃথিবীতে নেই, ভারতবর্ষে নয় পুরো পৃথিবীতে নেই। হুম, এই হিন্দুদের মতো উদ্ঘট বোকাচোদা। আমি জানি না আমার ভিডিওটা কে দেখছে না দেখছে, তবে যারা হিন্দু আছো তারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তো তোমরা দেখবে, না তো তোমরা স্কিপ করে যেতে পারো, আর don't mind ভাই, আমার এতে কোনো যা আসে না, ওকে। তবে এই ধরনের মানুষের জন্য আমি সবসময় আছি, থাকবো, ছিলাম আর এখনো আছি, যতদিন না পর্যন্ত উপরওয়ালা আমাকে মত দিচ্ছে বা কেউ কিছু করছে। বাট আমি এই ধরনের মানুষদের জন্য সবসময়ের জন্য আছি, এবং সে চাই হিন্দু হোক চাই মুসলিম হোক, যে অন্যায় কথা বলবে আমি তার জন্য প্রতিবাদ করব এবং প্রতিবাদের ঝড় তুলবো ইনশাল্লাহ। দেখা হবে পরের ভিডিও।